হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার অনিতা ডিজাইন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের আমার ভিডিও হলো অকাল মৃত্যু নিয়ে কি বলছে গরুড় পুরাণ। আজ জানবো অকাল মৃত্যু কিভাবে হয়, পুরাণে কি বলেছে অকাল মৃত্যু নিয়ে, অকাল মৃত্যুবরণকারীর আত্মা কিভাবে শান্তি পায়। গরুড় পুরাণে কার্যকর প্রতিকারের কথা বলা হয়েছে, আসুন জেনে নিই সেই সম্পর্কে। হিন্দু ধর্মে আঠারোটি পুরাণ রয়েছে, যার নামগুলি হল ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ, বিষ্ণু পুরাণ, বায়ু পুরাণ, ভাগবত পুরাণ, নারদ পুরাণ, মার্কেন্ডেয় পুরাণ, অগ্নি পুরাণ, ভবিষ্য পুরাণ, ব্রহ্ম বৈবর্ত পুরাণ, লিঙ্গ পুরাণ, বর্ণ পুরাণ, কূর্ম পুরাণ, মৎস্য পুরাণ, গরুড় পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ। এই আঠারোটি পুরাণের মধ্যে গরুড় পুরাণ সতেরোতম স্থানে রয়েছে, যার কারণে অন্য সমস্ত পুরাণের সারমর্ম গরুড় পুরাণে বর্ণিত হয়েছে। গরুড় পুরাণে আগের ষোলোটি পুরাণের তথ্যের কারণে এটিকে অন্যান্য পুরাণের চেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। গরুড় পুরাণ হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ, যা একজন ব্যক্তির জন্ম থেকে মৃত্যু এবং মৃত্যুর পরের যাত্রা বর্ণনা করে। এই ধর্মগ্রন্থে বলা হয়েছে যে মৃত্যুর পর একজন ব্যক্তির আত্মা শান্তি পেয়েছে কি না তা জানা যায়। গরুড় পুরাণ অনুসারে যদি কারো মৃত্যু অকাল অর্থাৎ দুর্ঘটনা বা অন্য কোনো অকাল কারণে হয়, তাহলে তার আত্মা ঘুরে বেড়াতে থাকে। এমন পরিস্থিতিতে আত্মাকে মুক্তি দেওয়ার জন্য বিশেষ পুজো এবং পদ্ধতি অনুসরণ করা হয়। বিশ্বাস করা হয় যে এই ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে বিচরণকারী আত্মা শান্তি পায় এবং মোক্ষ লাভ করে। আসুন জেনে নিই গরুড় পুরাণে উল্লেখিত সেই বিশেষ ব্যবস্থা এবং পদ্ধতি সম্পর্কে, যার মাধ্যমে আত্মার শান্তি নিশ্চিত করা যেতে পারে।
আত্মার মুক্তির জন্য নারায়ণ বালি পুজো। গরুড় পুরাণ অনুসারে যদি কোনো ব্যক্তি কোনো দুর্ঘটনা বা রোগের কারণে অকাল মৃত্যুবরণ করে, তবে তার আত্মা অসন্তুষ্ট এবং ব্যথিত থাকে। নারায়ণ বালি পুজো এমন আত্মাকে মুক্তি দেওয়ার জন্য নির্ধারিত। এই পুজো করার মাধ্যমে আত্মা শান্তি পায় এবং তার গন্তব্যে পৌঁছায়। বিশ্বাস অনুসারে যখন কোনো আত্মা শান্তি পায় না, তখন সে ভূতের জগতে চলে যায়। এমন পরিস্থিতিতে নারায়ণ বালি পুজোর মাধ্যমে ভূত জগৎ থেকে মুক্তি লাভ করে। ধর্মীয়ভাবে এই পুজো করা অত্যন্ত পুণ্যময় বলে বিবেচিত হয়। নারায়ণ বালি পুজোর পদ্ধতি গরুড় পুরাণে বলা হয়েছে যে আত্মার শান্তির জন্য নারায়ণ বালি পুজো পবিত্র তীর্থস্থানে করা উচিত। এই পুজোয় বিশেষ নিয়ম অনুসরণ করা হয়, যেমন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের নাম তিনটি পিণ্ড তৈরি করা হয়। এই পুজো পাঁচজন বিদ্বান ব্রাহ্মণ দ্বারা করা হয়, যারা বেদ পাঠ করেন। অকাল মৃত্যুবরণকারী ব্যক্তির নিকটাত্মীয়রা এই পুজোর আয়োজন করতে পারেন। এই পুজোর প্রভাবে কেবল আত্মাই শান্তি পায় না, পিতৃদোষ থেকেও মুক্তি পাওয়া যায়। আজ জানলাম অকাল মৃত্যু নিয়ে কি বলছে গরুড় পুরাণে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল, আর সাবধানে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে।